তো গাইস এভরিওয়ান, আমাদের গেমের মধ্যে চলে এসেছে dinosaur event, তার জন্য আমি অনেক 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 খুশি। তো dinosaur ইভেন্টের জন্য আমি চার হাজার ডায়মন্ড মারা দিতে চলেছি। তো তো চলো দেখাই তোমাদেরকে। তো এই dinosaur ইভেন্টটা রয়েছে মেন আইটেম হিসেবে, তো মেন আইটেম হিসেবে এই dinosaur ইভেন্টটা রয়েছে। তো দ্বিতীয় আইটেম হিসেবে রয়েছে ওই dinosaur ইভেন্টটা। তো আমরা টোকেনটা এক্সচেঞ্জ করে তিনটা মানে
দেখতে পাচ্ছ তিনটা dinosaur বান্ডিল রয়েছে, এগুলো তিনশো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। তো ফার্স্ট স্পিন আমরা এখন মেরে দিব। তো দেখতে পাচ্ছ কালারগুলো, আমাদের কাছে চার হাজার ডায়মন্ড রয়েছে। তো চার হাজার ডায়মন্ড দিয়ে আমরা কি সব dinosaur এর বান্ডিলটা কি বার করতে পারবো কি না? তো দুইশো বিশ স্পিন প্রথমে মেরে দিলাম, যদি লাখ থাকে বিশ স্পিনে তোমরা পেতে পারো। তো বিশ স্পিনে দিবে না, এটা স্বাভাবিক। তো আমাদেরকে টোকেন দিল একটা বিশ স্পিনে। তো এখন আমরা বরাবরের মতো দুইশো বরাবরের মতো আমরা দুইশো স্পিন মেরতে চলেছি। তো দুইশো স্পিন একটা মেরে দিলাম। কি ভাই নেট সমস্যা, তো নেট সমস্যার জন্য ঘুরতেছে। ও ভাই একটু নেট সমস্যা, হ্যাঁ নেট সমস্যা। এখন আমি দুজন আরেকটা স্পিন মারলাম, তো একটা টোকেন দিয়েছে, তো আবারও একটা টোকেনই দিল ভাই। আরে ভাই কি রে ভাই, একটা টোকেন, আবারও একটা টোকেন, আবারও একটা টোকেন, আবারও একটা টোকেন। আরে ভাই কি এগুলা কি দিতেছে ভাই, বান্ডিল দিয়ে দাও। আরে ভাই এত সহজে দিবে না আমি তো জানি, কিন্তু কোনো ব্যাপার না, আমরা আবার স্পিন মারবো। তো দেখো আমাকে দুইটা একটা একটা করে দিছে, আর দুইবার হলো তিনটা তিনটা করে টোকেন দিছে।
তো চলো আবার দুইশো স্পিন মেরে দিলাম। তো দুইশো স্পিন মারার পরে আবাকে দুইটা টোকেন দিল, আবার দুইটা টোকেন দিল, আবার একটা টোকেন দিল, তো দুইটা টোকেন দিল, আবার দুইটা টোকেন দিল, অবশেষে আবার দুইটা তিনটা করে টোকেন দিতে আছে ভাই। কিন্তু বান্ডিলটা দিচ্ছে না, কিন্তু এটা স্বাভাবিক, বান্ডিলটা দিবে না, কিন্তু মারতে মারতে দিবে। আমি আমার মনে হয় বান্ডিলটা বার করতে গেলে, মানে এটার রেয়ার আইটেমটা বার করতে গেলে এই বান্ডিলটা তো অতপর আমার চার হাজার ডায়মন্ডে যাবে। তো দেখো আমি ফির দুশো স্পিন মেরে দিচ্ছি, একটা টোকেন দিয়েছে, আবারও একটা টোকেন দিয়েছে, তো আবারও দুইটা টোকেন দিয়েছে, আবার একটা টোকেন দিয়েছে, আবার একটা টোকেন দিয়েছে, এভাবে চলতেছে ভাই এভাবে। কিন্তু আপনারা তিনশো মানে তিনশো টোকেন দিয়ে একটা বান্ডিল এক্সচেঞ্জ করে নিতে পারবা, হ্যাঁ এক্সচেঞ্জও করতে পারবা টোকেন দিয়া। তো আমার মোটামুটি অনেকগুলো টোকেন হয়েছে। তো আবার দুইশো স্পিন মেরে দিলাম। হ্যাঁ গাড়িনা দিয়ে দে, গেরিনা দিয়ে দে, গেরিনা দিয়ে দে ভাই। আবারও একটা টোকেন দিল ভাই। গেরিনা কি ভাই বান্ডিলে ফেলাচ্ছেই না ভাই, একটা টোকেন, দুইটা টোকেন, তিনটা টোকেন করে দিতেছে, দশটা টোকেন একবারও দেয় নাই। তো একটা টোকেন, ফির দুইটা টোকেন, তিনটা টোকেন, দুইটা টোকেন, আবারও দেখলেন ভাই একটা দুইটা করে দিতেছে। তো ভাই তো ভাই দেখতে পারছো আমি মনে হয় এই বান্ডিলটা পাবো না চার হাজার ডায়মন্ড দিয়ে, সেরকম মনে হইতেছিল, কিন্তু আমার এক হাজার ডায়মন্ড প্রায় শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, তো আবারও একটা স্পিন মেরে দিলাম দুইশোর। তো এবার মনে হয় গেরিনা দিতে পারে। তো আবার দুইটা টোকেন, তো আবার দুই তিনটা টোকেন, তিনটা টোকেন, একটা টোকেন ভাই, দুই এক দুই এক তিন দুই এক খালি দিতে আছে ভাই, মানে দশটা টোকেন একবারও দেয়নি, কিন্তু বান্ডিলও দেয়নি ভাই। দেখতে পাচ্ছ এটা দিবে না গেরিনা আর স্বাভাবিক, কিন্তু মারতে মারতে দিবে। আমার তিনশো ছত্রিশটা টোকেন অটোমেটিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার একশো ছত্রিশটা টোকেন অটোমেটিক হয়ে গেছে। তো আবার আবারও দুইশো স্পিন মেরে দিলাম। তো তিনটা টোকেন দিল, আবারও একটা টোকেন দিল, তো আবারও একটা টোকেনই দিল, তো আবার দুইটা টোকেন দিয়ে দিল, তো একটা টোকেন দিল, আবার তিনটা টোকেন দিল, তো আবার একটা টোকেন দিল। ভাই বান্ডিল দিচ্ছে না। তো গাইজ বান্ডিল দিচ্ছে না। আপনারা যদি এইখানে স্পিন মারতে চান, এখানে স্পিন মারতে চাইলে আপনার আপনার কমসে কম তিন হাজার ডায়মন্ড লাগবে, ঠিক আছে? তারপর একটা বান্ডিল নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আবারও একটা দুইশো স্পিন মারলাম। তো গাইজ দেখতেই পাচ্ছ বরাবরের মতো শুধু টোকেন দিচ্ছে আর অন্য কিছু দিচ্ছে না। তো ভাই একবারও কিন্তু আমাকে দশটা টোকেন দেয় নাই, দুইটা একটা দুইটা একটা তিনটা এইরকমই দিয়ে দিচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ আবারও আমি মেরে দিলাম বিশের স্পিন। তো আরে দুইশো স্পিন মারলাম, সরি। তো এবারও দুইটা পাঁচটা দুইটা পাঁচটা দুইটা পাঁচটা তিনটা, এই যে ফির পাঁচটা দিল ভাই। এবার অনেকটি টোকেন পাই, এই স্পিনে অনেকগুলোই টোকেন পেলাম। তো গাইজ দেখতে পাচ্ছ দুইবার পাঁচটা টোকেন পেয়ে গেছি, একটা টোকেন পাইলাম। তো দেখতে পাচ্ছ আমার মোটে দুইশো একচল্লিশটা টোকেন হয়ে গেছে। তো গাইজ তো গাইজ দুইশো একচল্লিশটা টোকেন হয়ে গেছে আমার। তো আমার ডায়মন্ডও দেখো দুই হাজার প্রায় শেষ হয়ে, দুই হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে প্রায়। তো এখন আমি আরও একটা দুইশো স্পিন মারতে চলেছি। তো এবার দুইশোর একটা স্পিন মেরে দিলাম ফির। তো গাইজ আবারও একটা টোকেন দিল বরাবরের মতো। তো আবার তিনটা টোকেন, আবার তিনটা টোকেন, পাঁচটা টোকেন, আবারও দুইটা টোকেন, তিনটা টোকেন, একটা টোকেন, একটা দুইটা তিনটা, মানে এভাবে চলতেই আছে, একটা দুইটা দুইটা তিনটা। তো দেখতে পাচ্ছ আমার টোকেন, আমার গাইজ দেখতেই পাচ্ছ আমি আর কিন্তু প্রায় সাড়ে পঁচিশ মানে পঁচিশশোর মতো আমার ডায়মন্ড খরচ হয়ে গেছে। তো গাইজ তোমরা যদি স্পিন মারতে চাও কমসে কম তিন হাজার ডায়মন্ড নিয়ে আসতে হবে, তাহলে পাবা। আমি আবারও একটা দুইশোর স্পিন মেরে দিলাম। তো একটা টোকেন দিল বরাবরের মতো। তো দুইটা টোকেন, তিনটা টোকেন, দুইটা টোকেন, একটা টোকেন, পাঁচটা টোকেন, তো ফির তিনটা টোকেন, তিনটা টোকেন, ফির তিনটা টোকেনই দিল ভাই, একটা টোকেন, তো ফির দুইটা টোকেন দিল। তো অবশেষে আমার টোকেন হয়ে গেল, অবশেষে আমার দুই অবশেষে আমার দুইশো বিরাশিটা টোকেন হয়ে গেছে। তো আমি আবারও তিনশো একটা স্পিন মেরে দিলাম, ফির পাঁচটা টোকেন, ফির আমাদের দিয়ে দিচ্ছে একটা দুইটা টোকেন, একটা টোকেন, ভাই এভাবে চলতেই আছে। একটা টোকেন কিন্তু বান্ডিলে ফেলাচ্ছে না। প্রায় আমার হলো দুই তিন হাজারের মতো ডায়মন্ড খরচ হয়ে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমার আমি আবারও দুইশোর একটা স্পিন মারতে চললাম। তো ভাই বান্ডিলটা দেখে নাও ভাই, বান্ডিলটা রেয়ার না অতটাও। দেখো আমার তিনশো টোকেন হয়ে গেছে, তিনশো আটটা টোকেন হয়ে গেছে। তো আমি এক্সচেঞ্জ করে একটা বান্ডিল নিতে পারবো ওখান থেকে। তো আমার দরকার এই বান্ডিলটা। তো আমি আরও আমার সব ডায়মন্ড নষ্ট করে দেবো, তারপরে এই বান্ডিলটা নিবো। তো আমি দুইশো স্পিন আবারও মেরে দিলাম। তো দেখতে পাচ্ছ একটা টোকেন দিয়ে দিল। তো অবশেষে এই কয়টা টোকেনই পেলাম। তো গাইজ আমি আবারও স্পিন মারলাম দুইশো। তো গাইজ দেখতেই পাচ্ছ তো আমাকে আবারও বরাবরের মতো শুধু টোকেন দিল, ফাও টোকেন। তো আমার কাছে আর নয়শো ডায়মন্ড আছে, তো নয়শো ডায়মন্ড দিয়ে পাবো কিনা জানি না। তো ফের পাঁচটা টোকেন। তো গাইজ দেখতে পাচ্ছ বরাবরের মতো একটা দুইটা একটা দুইটা করে চলতেই আছে। তো এইটাই স্বাভাবিক, তোমরা পাবা না। দুই তিন হাজার ডায়মন্ড চার হাজার ডায়মন্ড ছাড়া সহজে এই বান্ডিলটা বার করতে পারবে না। তো বরাবরের মতো একটা দুইটা করে দিতেই আছে। তো গাইজ তো অবশেষে আমার টোকেন অনেকগুলোই হয়ে গেল। তো গাইজ আমি আবারও বরাবরের মতো দুইশো স্পিন মারলাম আমার। ও গাইজ গাইজ তো গাইজ আপনারা কি দেখলেন আমার বান্ডিলটা দিয়ে দিছে। তো ফাইনালি আমার বান্ডিলটা দিয়ে দিছে। তো গাইজ অনেক আমি খুশি হয়ে গেছি। তো গাইজ আমার কম আমার অনেকগুলো ডায়মন্ড লাগিয়ে গেল। তো গাইজ সাড়ে তিন হাজার ডায়মন্ড লাগিয়ে গেছে, তারপরে এই বান্ডিলটা দিয়েছে। তো কংগ্রাচুলেশন দেখিয়ে দিল। তো এই যে আমার বান্ডিলটা দেখতে পাচ্ছ। তো আমার অনেকগুলো টোকেন পাওয়ার পরে এই বান্ডিলটা দেওয়া দিছে গেরিনা, কংগ্রাচুলেশন। তো গাইজ দেখতে পাচ্ছ বান্ডিলটা কিন্তু অনেকটাই সুন্দর, ড্রাগন বান্ডিল, আমার dinosaur bundle, sorry dinosaur bundle. তো দেখতে পাচ্ছ বান্ডিলটা অনেকটা সুন্দর পেয়ে গেছি। তো ওই বান্ডিলটা পাই নাই, কিন্তু ওই বান্ডিলটা পেয়েছি। আমার যেটা দরকার সেটাই পেয়ে গেছি, রেয়ার বান্ডিলটা। তো তোমরা যদি স্পিন মারতে চাও সাড়ে তিন হাজার ডায়মন্ডের সাড়ে তিন হাজার তিন হাজার ডায়মন্ডের মধ্যে পাবা। তো আমি এখান থেকে একটা বান্ডিল নিয়ে নিব। আমার কাছে তিনশো আর তিনশো আটানব্বইটা টোকেন রয়েছে। তো আমি তিনশো টোকেন দিয়ে এই বান্ডিলটা নিয়ে নিলাম এক্সচেঞ্জ করে। তো কংগ্রাচুলেশন দেখিয়ে দিল গেরিনা। তো কংগ্রাচুলেশন পরে আমি এক্সচেঞ্জ করে নিয়ে নিলাম বান্ডিলটা। তো আমার কাছে আরও কিছু টোকেন রয়েছে। তো আমার কাছে আরও আটান্নটা টোকেন রয়েছে, আটানব্বইটা টোকেন রয়েছে। তো আটানব্বই টোকেন দিয়ে আমি কি নিতে পারি? এখানে একটা বেলচা রয়েছে গাইস, তো এই বেলচাটাও আমি নিতে পারি। তো গাইস দেখতে পাচ্ছ আমার কাছে এখানে সত্তর টোকেন দিয়ে আমি শুধু বেলচাটা নিতে পারবো। তো সত্তর টোকেন দিয়ে আমি কংগ্রাচুলেশন ভাবে বেলচাটা নিয়ে নিতে পারি। তো গাইস আমি ভাবতেছি নিবো কিনা, নিয়ে নিলাম অবশেষে বেলচাটা। তো গাইস বেলচাটা অনেকটাই ভালো, তো বেলচাটাও নিয়ে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছ, তো তো গাইস দেখতে পাচ্ছ বেলচাটা অনেক ভালো সুন্দর। তো তোমরা এরকম ভাবে মানে যদি সাড়ে তিন হাজার টোকেন থাকে তো তোমরা এরকম বান্ডিলটা বার করতে পারবা। তো যাদের কম ডায়মন্ড আছে মনে করো এক হাজার দুই হাজার, তারা মাইরো না স্পিন, কারণ স্পিন মেরে স্পিন মেরে তোমাদের ডায়মন্ডটা শুধু মারা যাবে, আর কোনো কিছু পাবা না। তো দেখতে পাচ্ছ আমার বান্ডিলটা কোথায় গেল। তো গাইস বান্ডিলটা কোথায় গেল? তো গাইস বান্ডিলটা কোথায় গেল? এই এখানে রয়েছে বান্ডিলটা। তো গাইস দেখতে পাচ্ছ বান্ডিলটা অনেকটাই সুন্দর লাগে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।